সাতটা গুণ আছে যার, জান্নাতুল ফিরদাউস আছে তার। নাম্বার 1 হলো নামাজকে সুন্দর করা। নাম্বার 2 হলো জিহ্বাকে বিশ্রাম দেওয়া, বাজে কোনো কথা না বলা, মিথ্যার সঙ্গে না থাকা। সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, কান লাগান, একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون।
জোরে বলুন আল্লাহু আকবার। সাতটা গুণ আছে যার, জান্নাতুল ফিরদাউস আছে তার। নাম্বার 1 হলো নামাজকে সুন্দর করা। নাম্বার 2 হলো জিহ্বাকে বিশ্রাম দেওয়া, বাজে কোনো কথা না বলা, মিথ্যার সঙ্গে না থাকা। নাম্বার 3 হলো যাকাত ঠিক মতো আদায় করা। নাম্বার 4 হলো লজ্জাস্থানের হেফাজত করা। আমার বন্ধুগণ, এরপরে নাম্বার 5 হলো ওয়াদা ঠিক রাখা। নাম্বার 5 হলো, নাম্বার 6 হলো আমানতদারিতা ঠিক রাখা। আমার বন্ধুগণ, আমানতদারিতা কি? স্বামীর কাছে স্ত্রী একটা কি বলেন? আসতে কয়, বলেন বলেন বলেন। কর্মচারীর কাছে কর্মকর্তার মালিকের মালামালগুলো কি বলেন? আমানত। আমার বন্ধুগণ, আমানতদারিতা বিশাল একটা বিষয়। উন্নত চরিত্র গঠন করার জন্য, উন্নত সমাজ গড়ার জন্য, উন্নত রাষ্ট্র তৈরি করার জন্য মানুষগুলোকে উন্নত হতে হবে, উন্নত চরিত্র অর্জন করতে হবে। 1 নাম্বার সত্যবাদিতা, নাম্বার 2 হলো আমানতদারিতা। রাষ্ট্রের দায়িত্ব পালন করে, এটা একটা কি বলেন? বলেন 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 বলেন। রাষ্ট্রের কথা আসলে একজন সাহাবীর কথা বারবার মনে পড়ে যায়, তার নাম হলো ওমর। আল্লাহু আকবার বলেন। এক ফকির আসছে তার কাছে ভিক্ষা চাইতে। কি চাইতে বলেন? ভিক্ষা চাইতে আসছে। দরজায় এসে ডাকছে, দরজা খুলে না। কিছুক্ষণ দেখলেন, দেখার পরে ওই ফকিরটা ডাক দিয়ে আবার চলে যাচ্ছেন। ওমরে ফারুক এসে পিছন থেকে ডাক দিয়ে বলে, মহিলা, দরজায় ডাকলা, সময় আসার আগে তুমি চলে গেলে, এর কারণটা কি? ফকিরটা বলতেছে, আমিরুল মুমিনিন, সাহায্যের জন্য আপনার বাড়িতে এসে দেখি আমি যত ফকির তার চাইতে বেশি ফকির আপনি। আমার ভাইয়েরা, একই কাপড় তিনি বারবার পরতেন, একই কাপড় তিনি ঘোরাফেরা পরতেন, এক একজন এক এক রকমের ছিলেন। আবার ইমামে আজম আবু হানিফার কথা মনে হলো আমার এই মুহূর্তে। কাপড়ের দোকানদার ছিলেন, প্রত্যেকটা ওয়াক্তে সুন্দর সুন্দর কাপড় পরতেন, নতুন নতুন কাপড় পরতেন। প্রশ্ন করে হলো, আবু হানিফা, এমন বিলাসী জীবন অর্জন করার কি দরকার বলো? আবু হানিফা বলতেন, কাপড়ের মালিক আল্লাহ বানাইছে, প্রত্যেকটা ওয়াক্তে আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমার আল্লাহ আমার সামনে কথা দাঁড়ায়া দাঁড়ায়া কথা বলতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সিম্পল লাইফ জীবনযাপন করেছেন, সীমিত খাবার খেয়েছেন। যদি কেউ দামি খাবার নিয়ে আসছে, বলতেন আমাকে যে দামি খাবার খাওয়াচ্ছ, তোমরা যে আমার জন্য খাবারগুলো বানায় নিয়ে আসছো, আমার জনগণ কি এগুলো খায় নাকি না? যে খাবার আমার জনগণ পায় না ওমর, সেই খাবার কখনো জিহ্বায় মুখে নেবে না। আমার বন্ধুগণ, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন। খাদ্যের একটা কার্টুনের মধ্যে বেশ কিছু খেজুর ছিল, রাষ্ট্রের খেজুর। সেই খেজুরের কার্টুন থেকে তার ছোট্ট ছেলে একটা খেজুর তুলে নিয়ে মুখে বাচ্চাটা তুলে নিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে চট করে দৌড় মেরে গিয়া ওই ছোট্ট বাচ্চার মুখ থেকে ওই খেজুরটা বের করে সেই কার্টুনের মধ্যে রেখে দিয়ে বলছে, মায়ের সন্তান মায়ের কোলে যাও, এমন ভাবে রাষ্ট্রের খাবার তুমি আগেই তুমি মুখে নিতে পারবা না। মার কাছে গিয়া চিৎকার করে কান্না করে করে বাবার বিরুদ্ধে কথা বলতেছে ছোট্ট বাচ্চা, মার মনটা খারাপ। সাইয়েদনা ওমর ফারুক চলে আসলেন। স্ত্রী বলছেন, আমিরুল মুমিনিন, ছোট্ট বাচ্চা তো আমরা নয় একটা খেজুর কমে নিতাম, মুখের মধ্যে নখ ঢুকায় কোনোদিন শক্ত করে বের করে দেয় নাকি? আপনি কেমন পাষাণ আচরণ করেছেন? ওমর ফারুক বলছেন, কলিজার টুকরা আমার প্রাণ প্রিয়া স্ত্রী রে, আল্লাহর কসম করে বলি, সন্তানগুলোকে ভালোবাসি, মহব্বত করি আমি, কোনো সন্দেহ নাই। কিন্তু ও যে খেজুরটা মুখে নিয়েছে, ওই খেজুরটা আমি আমার অংশে যে খেজুরগুলো পাবো, সে অংশের মধ্যে যে ওই খেজুরটা আমি পাবো তার গ্যারান্টি কি? এই গ্যারান্টি নাই মনে করেই আমি বন্টনের আগে আমি একটা খেজুর আমার সন্তানের মুখে দিতে রাজি নই। এটার নাম কি বলেন? আমানত। এটার নাম হলো আমানত। সঠিক বিচার করা কি বলেন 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 বলেন? আমানত। একজন খলিফা ছিলেন, একজন বিচারপতি ছিলেন, যিনি দুইজন খলিফার বিরুদ্ধে পর্যন্ত রায় দিতেও ভয় পান নাই। তিনি হচ্ছেন কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রহমতুল্লাহ আলাই। সাইয়েদনা আলী তার নিজস্ব চিহ্নিত একটা লৌহবর্ম ছিল, সেই লৌহবর্মটা হেরে যায়, এক ইহুদি পেয়ে যায়। ইহুদির হাতে দেখলেন কিন্তু চিহ্নটা আছে। সাইয়েদনা আলী বলছেন, ইহুদি, এই লৌহবর্মটা আমার তোমার হাতে কেন? ইহুদি বলছে, এটা আমার লৌহবর্ম। আপনারা একটা কথা বিশ্বাস রাখবেন, এই পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যুক আর ধোঁকাবাজ জাতির নাম হলো ইহুদি। আসতে কন কেন? ওরা যা করে, যা দেখায়, তার সম্পূর্ণ উল্টা চরিত্র হচ্ছে ওদের চরিত্র।
সম্মানিত ভাইয়েরা, যদিও যুদ্ধ বিরতি হয়েছে, যুদ্ধ কি হয়েছে? বিরতি। যুদ্ধ থামেনি কিন্তু, যুদ্ধ কি বিরতি। ওয়ার্ল্ড মানে বিশ্ব রাজনীতির কিছু ভাষা আছে, এর মধ্যে একটা ভাষা হলো যুদ্ধ থামেনি কিন্তু, যুদ্ধ কি হয়েছে? বিরতি। নতুন করে হয়তো বা কোনো নাটক হয়তো সাজাতেও পারে, ওদের তো নাটক সাজানোর কোনো শেষ নাই। সম্মানিত ভাইয়েরা, এই ইহুদি জাত রসুলকে কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। সেই এক ইহুদির হাতে সাইয়েদনা আলীর সেই লৌহ বর্ম পড়ে গেল, চিহ্নিত লৌহ বর্ম। সাইয়েদনা আলী বলেন, এটা আমার। ইহুদি কয়, না এটা আমার। কেন এটা আমার? অথচ তিনি সেই সময় খলিফাতুল মুসলিমিন। ইহুদি বলল, তাহলে কার হবে এটা? এটা আমরা কোর্টে রায় নিয়ে নেব। কোর্ট পর্যন্ত চলে গেল। ইহুদি একজন খলিফাকে নিয়ে গেছে কোথায়? কোর্টে, আদালতে নিয়ে গেছে। উনি বলেন, ঠিক আছে আদালতেই চলো। আদালতের বিচারপতি হঠাৎ করে দেখি তিনি দাঁড়ায় বলছেন, আমিরুল মুমিনিন আপনি এখানে কেন? কে দেখো ইহুদি আমারে মামলা দিছে, লৌহ বর্মটা আমার, আর সে বলে আমার, একটা চিহ্নিত লৌহ বর্ম, এই যে আমার চিহ্ন এটা। বিচারপতি বলছেন, আমিরুল মুমিনিন শুধু আপনার কথা শুনলে হবে না, আমি ইহুদির কথাও শুনবো। শুনলেন, দুজনের পক্ষের কথা শোনার পর এবার বলছেন, আমিরুল মুমিনিন একটা প্রশ্ন করি কি, আপনার যেই লৌহ বর্ম তার প্রমাণস্বরূপ একটা সাক্ষী, দুজন সাক্ষী আপনি জড়ো করুন। উনি বলেন, এটা যে আমার, এটার জন্য সবচেয়ে বড় সাক্ষী হচ্ছে আমার দুইটা কলিজার টুকরা সন্তান হাসান হোসাইন। এবার বিচারপতি বলছেন, বাবার পক্ষে সন্তানের সাক্ষী কখনো গ্রহণযোগ্য হতে পারে না। সাইয়েদনা আলী বললেন, বিচারপতি আপনি কি ওই হাদিস ভুলে গেছেন যে হাদিসে রাসূল বলেছেন, সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সর্দার জান্নাতের হাসান এবং হোসাইন। যেরকম সুবহানাল্লাহ। আর তাদের সাক্ষ্য আপনি গ্রহণ করবেন না। উনি বললেন, আপনি যতই বলেন না কেন আইন আইনের গতিতে চলবে, সাক্ষী যতক্ষণ পর্যন্ত না জোগাড় হবে এই লৌহবর্ম আমি আপনার হাতে তুলে দিতে পারবো না। সাক্ষীর অভাবে তিনি হেরে গেলেন। জিতে গেল কে? কে জিতে গেল? ইহুদি জিতে গেল। আস্তে করে তিনি সেখান থেকে বের হয়ে আসলেন, আইনকে শ্রদ্ধার চোখে দেখলেন, আমানতদারিতাকে গ্রহণ করলেন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া কিনতে গেছেন। কি কিনতে গেছেন বলেন? ঘোড়া। সে ঘোড়া কিনতে গিয়ে ঘোড়া কিনেছেন, লেনদেন হয়ে গেছে, ঘোড়া হাতে নিয়েছেন, লাগামটা হাতে নিয়ে ঘোড়ার পিঠে চড়েছেন, টাকা দিয়ে লেনদেন শেষ। বাড়ির পথে যেতেই মাঝ পথে চারটা পা অকেজো হয়ে নিচে পড়ে গেল। উনিও পড়ে গেলেন, রাগ উঠে গেছে একদম 100 ডিগ্রি। সাহাবীর নাম কি বলেন? নামটা শুনলে কি মনে হয়? নরম সরম মনে হয় না গরম মনে হয়? মহা গরম। ওমরে ফারুক বললেন, এটা একটা কাজ করলো, ঘোড়া বিক্রেতা আমাকে অকেজো ঘোড়া দিল। উল্টে চলে গেছেন, গিয়ে বলছেন, এই ঘোড়াওয়ালা, ঘোড়া নাও।
টাকা দাও। এই জাতীয় কথা শোনার সঙ্গে সঙ্গে ঘোড়া বিক্রেতা বলছে, একটু শান্ত মনে কথা বললেই ভালো হয়। ক্রয় বিক্রয়ের যে চুক্তি, ক্রয় বিক্রয়ের যে সিস্টেম পদ্ধতি, আমি কি ভঙ্গ করেছি? না, কিন্তু তুমি আমাকে অকেজো ঘোড়া দিয়েছো, বাড়িতে যেতে পারলাম না। এখন ঘোড়া বিক্রেতা বলছে, না, আমি আপনাকে সুস্থ ঘোড়া দিয়েছি, আপনার কাছে অসুস্থ হয়েছে, আমি ঘোড়া ফেরত নিতে পারবো না। এক পর্যায়ে ঘোড়াওয়ালা বলছে, তাহলে আপনার কথাও থাক, আমার কথাও থাক, চলুন আমরা আদালতে চলে যাই। একটা সামান্য ঘোড়া বিক্রেতার মামলায় অর্ধ পৃথিবীর শাসক ওমরে ফারুক চলে গেছেন আদালতে। চেয়ারে বসে আছে বিচারপতি। ওমরে ফারুককে দেখা মাত্র দাঁড়ায় বলতেছে, আপনি এখানে কেন? কে আমারে মামলা দিছে? যে ও আমারে মামলা দিছে, ঘোড়া দেয়, ঘোড়া আমাকে অসুস্থ ঘোড়া দিয়েছে, আমাকে টাকা ফেরত দেয় না। দুপক্ষের কথা শুনে এবার বিচারপতি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আজকে আদালতে এসেছেন, আপনার কথাও শুনলাম, আবার ওই ঘোড়া বিক্রেতার কথাও শুনলাম, যতটুকু বুঝতে পেরেছি আজকের মামলার রায়টা আপনার পক্ষে না গিয়ে ওই ঘোড়াওয়ালার পক্ষে চলে যাবে। একটু বুঝায়া দিন। মুসকি হাসি মেরে ওমরে ফারুক বলেন, একটু বুঝায়া দিন। এবার বলছেন, আপনি আমার সঙ্গে যেমন করে এখন সুস্থ দেহে কথা বলছেন, এই সুস্থ দেহ না বাড়ি ফিরবেন তার কোনো গ্যারান্টি আছে নাকি? না, গ্যারান্টি নাই। তাই যদি হয় আমিরুল মুমিনিন, ঘোড়া আপনি টাকা দিয়ে কিনেছেন, আপনার মালিকানায় চলে আসছে, আপনার মালিকানা আসার পর ঘোড়া অসুস্থ হয়ে সে চারটা পা অকেজো হয়ে পড়ে আছে, এই ঘোড়াটা এই অপবাদ দিয়ে আপনি ঘোড়া বিক্রেতার কাছে দিতে পারবেন না, লাভ লস আপনাকে মানতে হবে, ঘোড়াটা আপনারই হবে। সাইয়েদনা ওমর ফারুক একটা শব্দ উচ্চারণ করলেন না, কিচ্ছু বললেন না, বাড়িতে ফিরে আসেন। পরের দিন মজলিসে শুরার বৈঠকে করলেন কি, সমস্ত মন্ত্রী পরিষদগুলোকে ডাক দিয়ে বললেন, শোনো আমার ভাইয়েরা, একজন বিচারপতি পাইছে, সে আমানতদারিতা নিয়ে বিচার করে, আমি ওমরকে দেখে না, আমি ওমরকে না দেখে আইনকে দেখে, আইনের গতিতে সে চলতে থাকি, এত সুন্দর রায় সে দিয়েছে আমার বিরুদ্ধে, আমি তাকে আঞ্চলিক বিচারপতি না বানায় আমি তাকে চিফ জাস্টিসের পদ দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। কিসের কারণে বলেন, কিসের কারণে? আমানতদারিতার কারণে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই দুনিয়া ছেড়ে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ বাঁচার জন্য আসি নাই, দুনিয়া থেকে বিদায় নেব আমি, কিন্তু উন্নত চরিত্র নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াতে পারি, আমার নবীজির সুপারিশের প্রয়োজন আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই রে ভাই? রসুলকে আমরা সব সময়ের জন্য কাছে টানবো। রসুল কেমন করে কথা বলেছেন, রসুল কোন দল করেছেন, রসুল কোন চেতনাকে লালন করেছেন, রসুল কিসের আন্দোলন করেছেন, রসুলকে নিয়ে একটু আমরা ভাবনায় চলে যাব, ভাবনার জগতে চলে যাব, রসুলকে বোঝার চেষ্টা করব আমরা। যে বান্দা রসুলকে যত বেশি বুঝতে পারবে, ওই বান্দা আল্লাহর তত বড় নৈকট্য হাসিল করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ।